আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরলত এক নজর দেখি। আজকে এসে আলোচনা করব সূরা ফাতিরের তেরো এবং চোদ্দ দুটো আয়াত। সরল হলো, তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর তিনি সূর্য ও চাঁদকে বশীভূত করে দিয়েছেন। প্রত্যেকে পরিভ্রমণ করছে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত। তিনি আল্লাহ, তোমাদের রব, সমস্ত কর্তৃত্ব তারই। আর আল্লাহকে ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা খেজুরের আটির আবরণেরও মালিক নয়। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুল নাহারা ফিল লাইল। দেখুন, এটা আমরা বিভিন্ন সূরায় পেয়েছি। আজকে আমাদের এই সূরা ফাতিরও তেরো নম্বর আয়াতে আসছে। যেমন আল্লাহ ইউলিজু মানে তিনিই প্রবেশ করান, হি কজেস টু এন্টার আল্লাইলা রাতকে। এই হলো কি আওলাজা থেকে আসে শব্দ, আওলাজা ইউলিজু। যেমন আওকাদা ইউকিদু, ক্রিয়ার চার নম্বর ফর্ম। আমরা দ্বিতীয় পার্টে গ্রামারে দেখিয়েছি বিস্তারিত, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আল্লাইলা রাতকে, রাতকে তিনি প্রবেশ করান ফি নাহারি দিনের ভিতরে, ফি মানে মধ্যে। একটু খেয়াল করেন, লাইলা রাতকে, লাস্টে জবর থাকলে বাংলা অর্থ কে হয়, আর জে থাকলে র বা এর হয়। আর সাধারণত জেটা হয় হরফে জারের কারণে, এই যে হরফ জার ফি, এই জন্য নাহারি হয়ে গেছে, জের হয়ে গেছে। আবার দেখেন আল্লাহ বলছেন ওয়া ইউলিজু, এবং তিনি প্রবেশ করান, হি কজেস টু এন্টার, আর নাহার দিনকে। এবার দেখেন এই নাহারের জের হয়েছে, এটা হলো গিয়ে জবর, কারণ জবরের অর্থ হলো গিয়ে কে, নাহারা রাতকে, ফিল লাইলি সরি দিনকে, দিনকে, ফিল লাইলি রাতের ভিতরে। তো এখানে দেখেন লাইল, জের হয়ে গেছে, আর এখানে লাইল রাত আপনার জবর হয়ে গেছে, এখানে জবর এখানে জের, এখানে জের হলো কারণ হলো সামনে এই যে ফি আছে হরফে জার, এই জন্য জের হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে ছোটো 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 গ্রামার টার্ম নিয়ম আছে, সেগুলো আমরা আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন। তো আল্লাহ বলছেন যে আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। এটা আমরা অনেকবার সূরা বিভিন্ন সূরা জেনেছি। প্রিয় মোহতারাম, আল্লাহ মহাসর্বশক্তিমান। আমরা রাতে ঘুমাই, আবার দিন আসে, আবার দিনের পর রাত আসে। এই দিন ও রাতের আবর্তন সব কিছুই আল্লাহ করতেছেন ভাই। পিছনে এক শক্তি আছে, সেই শক্তিকে আপনাদেরকে চিনতে হবে কে সে। এরপর আল্লাহ বলছেন যে ওয়াসাখারা, সাখারা মানে বশীভূত করা, কন্ট্রোল করা বা সাবজেক্টেড করা। হি সাবজেক্টেড, তিনি বশীভূত করে বশীভূত করেছেন। শামসা সূর্য, অল কামারা চাঁদকে, সূর্য এবং চাঁদকে বশীভূত করেছেন। দেখেন যে যার কক্ষপথে তাই সে ঘুরতেছে, কেউ এক মিনিট কেন এক সেকেন্ডেরও আগ পিস করে না। সূর্য সে তার কক্ষে ঘুরতেছে জায়গায় যেভাবে আল্লাহ হুকুম করেছেন, আর চাঁদও যেভাবে ঘোরার কথা পৃথিবীর সাথে কোলে নিয়ে সে ঘুরতেছে। আল্লাহু আকবার। কুল্লু প্রত্যেকে ইয়াজরি পরিভ্রমণ করতেছে, রানিং করতেছে, দৌড়াচ্ছে। লি আজালিম মুসাম্মা, নির্দিষ্ট কাল পর্যন্ত তারা টার্ম কমপ্লিট করতেছে। প্রতিদিন দিন রাতের যে আবর্তন, এই যে মাস বলেন, ঘন্টা বলেন, সেকেন্ড বলেন, টাইম বলেন, এই টাইম তারা সে মেনটেন করতেছে। আর এই সূর্য এবং এই চাঁদের আবর্তনে আমরা কিন্তু সময় নির্ধারণ করে সূর্যের চিন্তা করেন প্রিয় মোহতারাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই সৃষ্টির কথা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন যাতে করে আমাদের ঈমান বৃদ্ধি পায়, আমাদের ঈমান যেন বৃদ্ধি পায়, যাতে আমরা এই আল্লাহকে চিনতে পারি, আল্লাহকে বুঝতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে তৌফিক দান করুন। এটা দেখুন, সাক্ষারা বশীভূত করেছেন তিনি, সাক্ষারা, সাক্ষারু তারা করেছে, সাক্ষার্তু আমি করেছি, সাক্ষার্তা তুমি, সাক্ষার না আমরা, সাক্ষার্তু তোমরা। এটা হলো ক্রিয়ার দুই নম্বর ফর্ম, আপনারা হয়তো জানেন না অনেকেই। এরপর দেখুন আল্লাহ বলছেন জালিকুমুল্লাহ, তিনি আল্লাহ, এই হলেন আল্লাহ। আল্লাহকে চিনো না, আল্লাহকে খুঁজো, এই হলেন আল্লাহ। একটু তাকিয়ে দেখো, দিনের কথা চিন্তা করেন, রাতের কথা চিন্তা করেন, একটু সূর্যের কথা চিন্তা করেন, চাঁদের কথা চিন্তা করেন। এগুলো চিন্তা করলেই তো আপনি আল্লাহকে খুঁজে পাবেন। আল্লাহ যেন বলছেন জালিকুমুল্লাহ, তিনি হলেন, that is আল্লাহ, রব্বাকুম তোমাদের রব, সাস্টেইনার তোমাদের লর্ড, লাহু তারই, আল মুলক সমস্ত কর্তৃত্ব, ডোমিনিয়ন, এই সমস্ত কর্তৃত্ব কিন্তু তারই ভাই।
দুনিয়াতে অনেকের <clears throat> বাহাদুরি দেখি, অনেকে দুনিয়াতে ক্ষমতার বাহাদুরি, কর্তৃত্বের বাহাদুরি অনেক দেখা যাচ্ছে। আপনার এলাকায় দেখবেন যে অনেক বাহাদুর বের হয়ে গেছে, চাঁদা নিচ্ছে, আপনার কর্তৃত্ব করতেছে। অতএব আর সমস্ত কর্তৃত্ব কিন্তু এক আল্লাহর, সুবহান আল্লাহ, এটাই আল্লাহ বলতেছে। জি, যারা প্রেম নতুন নতুন ভাই ওরা একটু খেয়াল করেন যে আমরা কালার কোডের মাধ্যমে প্রত্যেকটা আয়াতের বোঝার চেষ্টা করতেছি। রেড কালার দেখলে মনে করবেন যে পসেসিভ প্রোনাউন, যেগুলো আমরা এই পসেসিভ প্রোনাউন এবং এই পার্সোনাল প্রোনাউন, এই দুইটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের কোরআনের ভিতরে। এই সাবজেক্ট আপনার প্রোনাউনকে যদি ভালোভাবে চিনতে পারেন তা দেখবেন যে আপনার কোরআন বোঝা অনেক সহজ। আমাদের বিগত জুম ক্লাসে যারা জয়েন করেছেন শুক্র এবং শনিবারে অনলাইন ক্লাসে যারা জয়েন করেছেন সরাসরি আমার সাথে, আলহামদুলিল্লাহ আপনারা হয়তো ইতিমধ্যে পসেসিভ প্রোনাউন এবং পার্সোনাল প্রোনাউন সম্পর্কে বেসিক একটা ধারণা হচ্ছে। ইনশাল্লাহ আগামী শুক্রবার এবং শনিবার ক্লাসেও হবে। তো যারা <clears throat> join করেছেন আপনারা বলবো দয়া করে লেগে থাকবেন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কোরআন ক্লাসের যা কিছু ব্যবস্থাপনা সমস্ত কিছু আল্লাহ ব্যবস্থাপনা করে দিচ্ছেন আমাদেরকে একের পর এক। অতএব এই নিয়ামত আমরা কেউ যেন হাতছাড়া না করি। জি, এবার আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা, আর যারা তারা যাদেরকে তাদেরকে তাদউনা তোমরা ডাকো, তা প্লাস ভার প্লাস উনা মানে কি ভাই তোমরা, আদু আমি ডাকি, তাদু তুমি ডাকো, ইয়াদু সে ডাকে, নাদু আমরা ডাকি, তাদু না তোমরা ডাকো। আর যাদেরকে তোমরা ডাকো মিং দুনিহি, মিং দুনি মানে সারা বা ব্যতীত, বিসাইডস, হি মানে তিনি বা সে, তাকে ছাড়া, অর্থাৎ আল্লাহকে ছাড়া তোমরা যাকে ডাকো, মা মানে নয়, ইয়ামলিকুনা মালিক হবে, মালিক মূল শব্দ কি ভাই? মালাকা, মালাকা থেকে আসছে, মালাকা সে মালিক হয়েছে, ইয়ামলিকু সে মালিক হয় বা হবে, আমলিকু আমি হই, তামলিকু তুমি হও, ইয়ামলিকু সে হয়, আর ইয়ামলিকু না যারা তারা মালিক হয়, দে পসেসেস, তারা মালিক না। মিন ইভেন কিতমির, একটা কি একটা উদাহরণ দিয়েছে চিন্তা করছেন? কিতমির কথা অর্থ গিয়া যারা খেজুর খেয়েছেন দেখবেন যে খেজুরের বিচি বা খেজুরের আটির উপর একটা পাতলা আবরণ থাকে। আল্লাহ ওইখানে তুলনা করছে যে ওই একটা পাতলা আবরণ করার ক্ষমতাও তারা রাখে না। কাদেরকে তোমরা আল্লাহ ছাড়া ডাকো? আল্লাহু আকবার। এই মহান রব সম্পর্কে তোমার কোন ধোকায় পড়লা হে মালুম হে মানুষ? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বুঝতে পেরেছেন ভাই? এই মহান রব, একে ছাড়া তোমরা কাকে ডাকো?
ইনশাআল্লাহ ভাই, আমরা কাউকে ডাকবো না, আমরা একমাত্র আল্লাহকেই ডাকবো, সার্বক্ষণিক ডাকবো। সকালে বিকালে, সকালের কথা বলেছে, দিনের কথা বলেছে, রাতের কথা বলেছে, কেন বলছেন ভাই? দিনে রাতে সবসময় আমরা আল্লাহকে ডাকবো। সুবহানাল্লাহ। আসেন আমরা এই আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য আমাদের যেই জিনিসটা দরকার, আল্লাহর কথা জানা এবং বোঝা। আর আল্লাহর কথা জানা এবং বোঝা সেটা হলো কোরআন। এই কোরআন আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনাদেরকে ইয়াদাতে একটা কথা বলছি, তা হলো আমাদের Quran Edge একাডেমি নামে অফলাইন অনলাইন ক্লাস চালু হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে অনেক ভাই বোনেরা আপনারা অলরেডি গত বেশ কয়েক সপ্তাহ অনলাইন ক্লাসে জয়েন করেছেন আমার সাথে জুমে সরাসরি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও অনেক ভাই বোনেরা, স্পেশালি ভাইয়েরা, তারা আসছেন আমাদের অফলাইন ক্লাসে সরাসরি উত্তরায় যে ক্লাস আমাদের শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমি সবাইকে আহ্বান করব, এই একটা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই সুযোগ একবার দিয়েছেন, আসেন এই সুযোগ কাজে লাগাই। আজকে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, এখন হয়তো করতে পারেন, কিন্তু দুদিন পরে আপনি আমি যখন অসুস্থ হয়ে যাব অথবা দুনিয়া থেকে হঠাৎ করে চলে যাব, তখন তো আর সুযোগ পাবো না। তাই সুযোগ একবারই আসছে, আসেন আল্লাহর এই কালাম, আসমানি কিতাব, এটা বোঝার জন্য আল্লাহ আল্লাহ এক অপার বিশাল এক মহাব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এই সুযোগকে আমরা কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে তো বিধান করুক। এজন্য আপনারা এইখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোনে আপনারা যোগাযোগ করুন, আপনারা জয়েন করুন। আমি সবাইকে আহ্বান করি আপনারা জয়েন করুন। আর একটা কথা বলিনি, আপনারা এই কোর্সে জয়েন করার ব্যাপারে, আপনারা ভর্তির ব্যাপারে বা টাকা পয়সার কথা চিন্তা করবেন না। যাদের টাকা পয়সার দেওয়ার সামর্থ্য নেই তারা দিবেন না, কিন্তু জয়েন করেন প্রিয় মহতারাম, আমি এটাই বলবো। আর এটা একটা প্রতিষ্ঠান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি প্রতিষ্ঠান আমাদেরকে করার সুযোগ করে দিয়েছেন। আর এই দ্বীনি প্রতিষ্ঠানকে উজ্জীবিত করা বা এটা চালিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আপনারা মনে করবেন যে এটা দ্বীনি পথে আমরা সাদগা জারিয়া হিসেবে যা কিছু আমরা এখানে ব্যয় করছি সবই সাদগা জারিয়া। এর প্রতিদান আল্লাহ একদিন না একদিন আমাদেরকে উত্তমভাবে উহুদ পাহাড় পরিমাণ আমাদেরকে সেই পেলে পুষে বড় করে আমাদেরকে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে আছে দেখুন আল্লাহ বলেন, যদি তোমরা তাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনবে না, আর শুনতে পেলেও তোমাদের ডাকে সাড়া দেবে না, এবং কিয়ামতের দিন তারা তোমাদের শরীক করাকে অস্বীকার করবে। আর সর্বজ্ঞ সর্বজ্ঞানী আল্লাহর ন্যায় কেউ তোমাকে এভাবে অবহিত করবে না। সুবহানাল্লাহ। কত দয়া করে, মায়া করে, দরদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন ভাই। এবার আর কিভাবে বললে বলেন আপনি আমি আল্লাহর এই দিনের পথে পরিপূর্ণভাবে আমরা আসব। আল্লাহ বলছেন ইন মানে যদি, ইফ তাদউ, তাদউ তোমরা ডাকো, হুম মানে তাদেরকে, আল্লাহ ছাড়া যদি তোমরা তাদেরকে ডাকো। আপনারা জানেন যে আল্লাহ ছাড়া অনেক ইলা দুনিয়াতে আমরা দেখতেছি, অনেক বিভিন্ন সেই মুশরিকরা সেই মূর্তি পূজা করে আল্লাহ ছাড়া তাদেরকে ডাকে বিভিন্নভাবে। তো সেই যে তাদেরকে ডাকে, এই কিছুদিন আগেও দেখেন বিশাল এক অনুষ্ঠান হয়ে গেল সেই হিন্দুদের দুর্গা পূজা, সেই অনেকেই তো দেখছেন সেই মূর্তির সামনে কত খাবার দিচ্ছে, মূর্তির সামনে গিয়ে ডাকাডাকি করতেছে, এইটা চাচ্ছে ওইটা চাচ্ছে, এইটা দাও সেইটা দাও, কত কিছু। আল্লাহ বলছে তোমরা যে তাদেরকে ডাকো, লা ইয়াসমাউ, সামিয়া মানে সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে, আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শোনো, ইয়াসমাউ সে শুনে, হ্যাঁ তারপরে ইয়াসমাউ না অথবা ইয়াসমাউ তারা শুনে, লা ইয়াসমাউ তারা শুনবে না, দুআ মানে ডাকা বা ডাক, কুম মানে তোমাদের। এটা কি ভাই ইসমে মাসদার বলা হয়, যাকে বলা হয় হ্যাঁ ইসমে মাসদার, জি বুঝতে পারছেন হয়তো। কুম তোমাদের, তোমাদের ডাক তারা শুনবে না যতই তাদেরকে ডাকাডাকি করো। আল্লাহু আকবার। এই একটা ভিতরে দেখুন প্রিয় মতাম, পসেসিভ প্রোনাউন, যে কথাটা আমি বারবার ক্লাসে বলি, কুম পসেসিভ প্রোনাউন পজিশন হলো প্রত্যেকটা আয়াতের পিছনে শেষে লেগে থাকবে। কুম মানে তোমাদের, এখানে হুম মানে তাদের। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। ওয়ালাও আর যদি সামিউ, তারা তো শুনতেও পাবে না। আল্লাহ বলছে যদি শুনে, ঠিক আছে ধরে নিলাম সে শুনছে, সে ধরে নিলাম সে মূর্তি বা যাদেরকে তোমরা ইবাদত করো তারা শুনলো, মা না, কিন্তু ইস্তাজাবু, তারা জবাব দিবে না, তারা সাড়া দিবে না, রেসপন্ড করবে না। লাকুম তোমাদের, তোমাদের সাড়া কিন্তু দিবে না। এই আল্লাহকে ডাকলে এই আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহু আকবার। আসুন প্রিয় মোহতারাম, আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন, আল্লাহর কাছে আমরা হেদায়েত চাই, আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন সামিয়া থেকে আসছে শব্দ, আর এটা ক্রিয়া দশ নম্বর ফর্ম ইস্তাজাবা। জি, আল্লাহ বলছেন ইয়াউম ওয়া ইয়াউম, আর দিন, অন the day, আল কিয়ামা, কিয়ামতের দিন। আর কিয়ামতের দিনে ইয়াকফুরুনা, তারা অস্বীকার করবে, বলে দিচ্ছেন আল্লাহ। আজকে তাদের ডাকো, ওই কিয়ামতের দিনে সেই সকল মূর্তিরা আল্লাহ তাদেরকে জবাব জবান দিবেন, হ্যাঁ মূর্তি কথা বলো, তোমাকে ডাকছে, এই দুর্গা, এই কালী, এই সরস্বতী, কথা বলো, তোমাদেরকে তো অনেক ডাকছে, অনেক ডাকাডাকি করছে। তখন তারা অস্বীকার করবে।
হে আল্লাহ, তারা আপনার আমাদের আমাদেরকে মিশামিশি এভাবে বানায় এভাবে আমার পূজা করত, আমরা তো আজকে কথা বলি নাই। বিশিরকি কুম, তোমাদের এই শিরিক করাকে, তোমরা আজকে যে শিরিক করতেছো এই শিরিক করাকে তারা অস্বীকার করবে, কিন্তু ভালো করে বুঝে নাও। আল্লাহু আকবার। প্রিয় মতো এই মেসেজগুলো আসেন আমরা পৌঁছাই তাদের কাছে, তাদের কাছে পৌঁছাই যেভাবে পারি, যেভাবে কথাবার্তা হোক, ওঠা বসা হোক, আমরা পৌঁছাই, তারা কিন্তু অস্বীকার করবে। আল্লাহু আকবার। ওয়ালা, এবং না, ইউনাব্বি উকা, তোমাকে অবহিত করবে না, মিসলু খাবির, এই সকল খবরওয়ালা আল্লাহ সারা, আল্লাহ নেয় এভাবে খুলে খুলে সত্যিকারের খবর আল্লাহ কি ছাড়া কেউ বলবে না। যেহেতু দয়াময় মেহেরবান আল্লাহ চাচ্ছে তোমাদেরকে ওই পথ থেকে আল্লাহমুখী করার জন্য। আল্লাহু আকবার। আসেন আল্লাহর কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা দ্বিতীয়বারে চলে এসেছি। কয়েকটা শব্দ পেলাম, একটু খেয়াল করেন, এর রূপান্তর দেখি। ক্রিয়ার চার নম্বর ফর্মের একটা গ্রুপে পাচ্ছি, যেমন আও কাদা, সে তাপ দিয়েছে বা সে জ্বালিয়েছে, ইউকিদু, সে তাপ দেয় বা সে জ্বালায়। ঠিক তদ্রূপ আওলাজা, সে প্রবেশ করিয়েছে, ইউলিজু, সে প্রবেশ করায় বা করাবে। তাহলে দেখেন ইউলিজু তিনি প্রবেশ করান, সরাসরি এখান থেকে চলে আসছে। ইউলিজু তিনি প্রবেশ করান, উলিজু আমি করাই, তুলিজু তুমি করাও, ইউলিজু সে করায়, নুলিজু আমরা করাই। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন শব্দ ক্লিয়ার। দুই নম্বর ফর্ম পাই আমরা, কাফফারা সে দূর করেছে, ইউকাফির সে দূর করে বা করবে। তাহলে সাক্ষারা সে বশীভূত করেছে, সাক্ষারা, তো কাফফারা সাক্ষারা সরাসরি এখান থেকে আসছে। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? আর যদি বর্তমান কাল হতো তাহলে কি হতো? ইউ সাক্ষিরু, ইউ সাক্ষিরু। কাফফারা সে করেছে, কাফফারু তারা করেছে, কাফফারতু আমি করেছি, কাফফারতা তুমি, আবার সাক্ষারা সে করেছে, সাক্ষারতু আমি, সাক্ষারতা তুমি, সাক্ষারনা আমরা, সাক্ষারতুম তোমরা। ক্লিয়ার? দেখেন একটা শব্দ পেলে আমরা অনেকগুলো শব্দ তৈরি করতে পারতেছি। অতীতকালে করতে পারি, আবার এটা বর্তমানকালে করতে পারি, আবার এখানে প্রশ্নসূচক, না সূচক, আদেশ নিষেধ, অনেকগুলো শব্দ আমরা তৈরি করতে পারি যদি আপনারা চেষ্টা করেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই এই স্লাইডে তা হলো তাদউনা কোথেকে আসলো খেয়াল করেন। মূল শব্দ এখান থেকে ক্রিয়া এক নম্বর ফর্ম সাত নম্বর দলে আমরা তাল্লা সে পাঠ করেছে, ইয়াতুলু সে পাঠ করে বা করবে, দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, আদু আমি ডাকি, তাদু তুমি ডাকো, ইয়াদু সে ডাকে, নাদু আমরা ডাকি, আর তাদু না তোমরা ডাকো, তা প্লাস ভার প্লাস উ না তোমরা ডাকো, তাদু না তোমরা ডাকো। আর এটা তো আমরা পারবেন। মালাকা থেকে আসছে, মালাকা ইয়ামলিকু, মালাকা ইয়ামলিকু, আমলিকু, তামলিকু, ইয়ামলিকু না, ক্লিয়ার? তারা মালিক নয়, তারা মালিক নয়, জি মা ইয়ামলিকু না, তারা মালিক নয়। এরপর দেখুন প্রিয় মোহতারাম, সামিয়া গ্রুপে একটা পেলাম, ক্রিয়া এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই। দেখা এটা তো বলছি তাদু ইয়াসমাউ তারা শুনবে না, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে, আসমাউ আমি শুনি, তাসমাউ তুমি শোনো, ইয়াসমাউ সে শুনে, ইয়াসমাউ না অথবা ইয়াসমাউ তারা শুনে, লা ইয়াসমাউ তারা শুনবে না। জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দগুলো তা হলো, এটা বলছি সামিয়া ইস্তাজাবা ক্রিয়া দশ নম্বর ফর্ম, ইস্তাতা সে সমর্থ হয়েছে, ইয়াস্তাতিউ সে সমর্থ হয় বা হবে, ইস্তাজাবা সে সাড়া দিয়েছে, ইয়াস্তাজিবু সে সাড়া দেয় বা দিবে, ইস্তাজাবা সে সাড়া দিয়েছে, ইস্তাজাবু উ তারা সাড়া দিয়েছে বা তারা সাড়া দেয় বা দিবে। ক্লিয়ার? তা মা ইস্তাজাবু তারা ডাকে সাড়া দিবে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। সব শেষে দেখেন প্রিয় মোহতারাম যে শব্দের মধ্যে হলো ইউনাব্বিউকা, মূল শব্দ ক্রিয়া দুই নম্বর ফর্ম, কাফার সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, নাব্বা সে অবহিত করেছে বা সে খবর দিয়েছে, ইউনাব্বিউ সে অবহিত করে বা সে খবর দেয়, ইউনাব্বিউ উনাব্বিউ তুনাব্বিউ ইউনাব্বিউ, এই যে ইউনাব্বিউ কা তিনি খবর দিবেন অবহিত করবেন, অলা না আর না। জি আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।